রোহিত ও কোহলি বুড়ো হয়ে গেছে, তাই তাদের টি-20 ছাড়তে বললেন যুবরাজ। যে রোহিত কোহলির অবদানে ভারত জিতেছে রেকর্ড সংখ্যক ট্রফি, তারাই নাকি টি-20 ক্রিকেটে বোঝা হয়ে গেছে। রোহিত কোহলি টি-20 ক্রিকেট থেকে যুবরাজ কেন বাদ দিতে চাচ্ছেন তারই বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
আইসিসির মেগা টুর্নামেন্ট টি-20 বিশ্বকাপ শুরুর বাকি আর মাত্র কয়েকদিন। এজন্য দল ঘোষণারও বেশি সময় বাকি নেই। যদিও 25 মে পর্যন্ত তাতে পরিবর্তনের সুযোগ রয়েছে। ফলে এখন থেকে উপযুক্ত স্কোয়াড গড়া নিয়ে তোড়জোড় চালাচ্ছে প্রতিযোগী দেশগুলো। সাবেক ভারতীয় তারকা যুবরাজ সিং এবং নিজের পছন্দের দল দিয়েছেন। একই সঙ্গে পরামর্শ দিয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মাকে। এই দুই সিনিয়র ক্রিকেটারকে নিয়েই এবারে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে ভারত, এমনটাই দেশটির গণমাধ্যমের খবর। যদিও টি-20-তে কোহলির সাম্প্রতিক স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা রয়েছে। যুবরাজ অবশ্য দুজনকেই দেখছেন টি-20 বিশ্বকাপে। তবে আসর শেষ হতেই দুজনকে টি-20 ছাড়তে বললেন যুবরাজ। কোহলি রোহিত সরে গিয়ে তরুণ ক্রিকেটারদের আরও সুযোগ দেওয়া উচিত। আগামী 1 জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে টি-20 বিশ্বকাপের নবম আগামী 1 জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে টি-20 বিশ্বকাপের নবম আসর বসবে। মর্যাদাপূর্ণ এই প্রতিযোগিতার জন্য যুবরাজকে শুভেচ্ছা দূত বানিয়েছে আইসিসি। এরপরই বিশ্ব ক্রিকেটের এই সংস্থা সাক্ষাৎকার দিয়েছেন সাবেক এই ভারতীয় হার্ড হিটার, যেখানে যুবরাজ বলেন, যখন তোমার বয়স বাড়তে থাকে তখন ভালো দিকগুলো সকলে ভুলে যায়। বিরাট ও রোহিত ভারতের অসাধারণ ক্রিকেটার, তাই যখন ইচ্ছে বিদায় নিতে পারে। আমি টি-20 ফরম্যাটে আরও তরুণ ক্রিকেটারকে দেখতে চাই, যাতে ওদের উপর থেকে চাপ কমে। এই বিশ্বকাপ শেষে আমি আরও উঠতি প্রতিভাবান ক্রিকেটারে ভারতের টি-20 দলে দেখতে চাই। এ তো গেল আন্তর্জাতিক টি-20-র কথা। ওয়ানডে এবং টেস্টে কোহলি রোহিতদের খেলা নিয়ে আপত্তি নেই যুবরাজের। সে দুটি ফরম্যাট নিয়ে অবশ্য সেভাবে না বললেও হয়তো টেস্ট বা একদিনের ফরম্যাটে এখনই কোহলিদের বিদায় চান না তিনি। প্রচ্ছন্নভাবে যেন তাদের ওয়ানডে টেস্ট খেলার পক্ষেই বললেন যুবরাজ। অভিজ্ঞ ক্রিকেটারদের জন্য 50 ওভার এবং টেস্টের পর টি-20-তে খেলা বেশি চাপ হয়ে যায়, সে কারণেই আমি তরুণদের সংক্ষিপ্ত ফরম্যাটটিতে বেশি দেখতে চাই। এদিকে আসন্ন বিশ্বকাপে একই গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান। আগামী 9 জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে তারা পরস্পরের মুখোমুখি হবে। সেই ম্যাচেও মাঠে উপস্থিত থাকবেন ভারতের হয়ে ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ জেতা যুবরাজ। ভারত পাকিস্তান ম্যাচ প্রসঙ্গে সাবেক এই ক্রিকেটার বলেছেন, নিউ ইয়র্কের ভারত পাকিস্তান ম্যাচ এই বছর সবচেয়ে বড় ম্যাচের একটি। নতুন স্টেডিয়ামে বিশ্বের সেরা খেলোয়াড়দের দেখা, এ অংশ হওয়া আমার জন্য সম্মানের। উল্লেখ্য, চলতি সপ্তাহেই টি-20 বিশ্বকাপের দল নির্বাচন নিয়ে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে বৈঠকে বসার কথা অজি আগারকারের নেতৃত্বাধীন নির্বাচন কমিটি। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে আদৌ বিরাট কোহলি এবারে টি-20 বিশ্বকাপ খেলবেন কিনা। যদিও তার খেলার সম্ভাবনা জোরালো। সব মিলিয়ে ভারতীয় স্কোয়াডে কয়েকটি জায়গা নিয়ে এখনও নিশ্চিত হতে পারেনি টিম ম্যানেজমেন্ট। বিশেষত ব্যাক আপ উইকেট কিপার নিয়ে তাদের ভাবনা বেশি, সেই দৌড়ে আছেন বেশ কয়েকজন।